হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি মগজের পাকোড়া বানাবো। মগজটাকে পরিষ্কার করে নিয়েছি, সাথে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি নিয়েছি। এখন মগজটা একটা বাটিতে নিয়ে নিলাম। একটা ছুরির সাহায্যে ছোট ছোট করে পিস করে কেটে নিব। মগজগুলি আমি ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। ঠিক এই সাইজের সবগুলি কেটে নিব। সবগুলি মগজ কেটে এক সাইডে রেখে দিলাম। এখন আমি এক এক করে উপকরণ দিয়ে দিব। দিয়ে দিব কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি এবং ধনিয়া পাতা কুচি। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ, আধা চামচ লবণ দিয়ে দিলাম। দিয়ে দিব 1 চামচ মরিচের গুঁড়া। ঝালটা যে যেরকম খাবেন ওরকম দিয়ে নেবেন। কোয়াটার চামচের 1 চামচ দিয়ে দিলাম কালো গোলমরিচের গুঁড়া। দিয়ে দিব কোয়াটার চামচে 1 চামচ শাহি গরম মশলার গুঁড়া। কোয়াটার চামচে 1 চামচ দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া। সম্পূর্ণ উপকরণগুলি আমি দিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব আদা রসুন বাটা। সব শেষে আদা রসুনটা কোয়াটার চামচে 1 চামচ দিয়েছি, বেশি একটা দিইনি। আর দিয়ে দিব 1 চিলতার লেবুর রস। উপকরণগুলি সম্পূর্ণ হাতে মাখিয়ে নিব। সম্পূর্ণ উপকরণগুলি হাতে এভাবে করে মাখিয়ে নিচ্ছি। আদা রসুনটা আমার ঢিপে ছিল, সেই জন্য একটু চাকা ছিল, সেই জন্য হাত দিয়ে ডলে মিশিয়ে নিয়েছি। আর দিয়ে দিলাম পরিমাণে মনে হলো লবণ আর একটু লাগবে, তাও দিয়ে দিয়েছি। দিয়ে দিব একটি ডিম ভেঙে, ডিমটা হাতে মিশিয়ে নিচ্ছি মগজের সাথে। সম্পূর্ণ উপকরণগুলি মাখা হয়ে গেছে। এখন দিয়ে দিব 1 চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, আর দিয়ে দিব 1 চামচ পরিমাণ, কোয়াটার চামচে 1 চামচ পরিমাণ বেকিং পাউডারটা দিয়েছি। দিয়ে দিব বেসন। বেসনটা 3 থেকে 4 চামচ ব্যবহার করেছি।
আর দিয়ে দিব 1.5 চামচ আটা। 1.5 চামচ আটা দিয়ে হাতে ভালো করে উপকরণগুলি মাখিয়ে নিব। এতে পানি ইউজ করা যাবে না, এমনি দিয়ে যেহেতু ডিম দিয়েছি, ডিম দেওয়াতে পানির কাজটা ডিমে করবে, এমনি করে মিশিয়ে নিতে হবে। মেশানো আমার হয়ে গেছে, এক সাইডে রেখে দিলাম। ভাজার জন্য কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটাও গরম হয়ে গেছে, দিয়ে দিলাম সাদা তেল। তেলটাও গরম হয়ে গেছে। এখন আমি মগজের পাকোড়াগুলি ভেজে নিব। তেলের মাঝে একটা চামচের সাহায্যে ছেড়ে দিচ্ছি। এভাবে করে আমি সম্পূর্ণ মগজগুলি ভেজে নিব। সম্পূর্ণ মগজের পাকোড়াগুলি আমি দিয়ে দিলাম। এখন আমি এক পিঠ ভেজে ভাজা হয়ে গেছে, উল্টিয়ে দিব একটা কাঠির সাহায্যে। দুই পিঠে ভেজে নিয়েছি খুব লাল করে, এখন তুলে নিব। মগজের পাকোড়াটা আমার ভাজা হয়ে গেছে, আমি এক সাইডে তুলে নিয়েছি। এখন আমি সস দিয়ে সাজিয়ে পরিবেশন করব। কতটা লোভনীয় লাগছে এবং খেতে অসাধারণ মজা। এটা বিকালের নাস্তা এবং বাচ্চাদের টিফিনে দেওয়া যাবে, খেতে অসাধারণ টেস্ট। রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার ইউটিউব চ্যানেলে লাইক এবং লাল বাটনটা টিপ দিয়ে আমার সঙ্গে থাকবেন, তাহলে নিত্য নতুন রেসিপিগুলি আপনাদের কাছে পৌঁছে যাবে। এই যে একটা আমি খেয়ে দেখাচ্ছি কতটা মজা এবং লোভনীয়, খেতে অসাধারণ মজা ছিল। রেসিপিটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।